নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা, আমি চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ড্রাগন গাছের ভিডিও নিয়ে। চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আজকে আমি তোমাদেরকে দেখাবো বিনা খরচায় আমি কি করে ড্রাগন গাছের চারা তৈরি করেছি, অথচ চারাটা কিন্তু আমি তৈরি করিনি, প্রকৃতির দান বলতে পারো। এই যে ডালটা দেখতে পাচ্ছ, এটা আমার ঝড় বৃষ্টিতে ডালটা ভেঙে গিয়েছিল, কিন্তু আমি ডালটা গাছ থেকে আর কেটে ফেলিনি, ইচ্ছা করেই গাছে ডালটা রেখে দিয়েছিলাম। তখন আমি বুঝতে পারিনি যে এই ডালটা থেকে আমার শেকড় গজিয়ে যাবে। চলো তোমাদেরকে ভালো করে দেখাই, দেখতে থাকো তোমরা। দেখো কত সুন্দর গাছটাতে আমার শেকড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই গাছটা আমি যেমন মানে গাছের চারা বসানো হয়, আমি যেমন খুশি এটাকে এখন বসিয়ে দিতে পারি। এটা আমার একটা ড্রাগন চারা তৈরি হয়ে যাবে। এই দেখো কত সুন্দর শেকড় হয়ে গেছে। চলো এবার এটাকে আমি বসিয়ে দেবো। আর আমার তো টবে মাটি তৈরি করাই আছে, অসুবিধা হবে না। আমি এবার এটাকে টবে বসিয়ে দেবো। আর এটা বসিয়ে দিলে আমার যেহেতু শেকড় হয়ে গেছে, এটা থেকে ডাল বেরোতে বেশি দিন টাইম লাগবে না। এটা আমার সুন্দর একটা চারা তৈরি হয়ে গেল কোনো খরচা ছাড়াই। চলো আমি ড্রাগন গাছের চারাটা বসাতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরাও কিন্তু এইভাবে যদি ড্রাগন গাছ থাকে, তোমরাও কিন্তু ভুলেও এরকম ড্রাগন গাছের ডাল ভেঙে গেলে ফেলো না, গাছেতেই রেখে দিও, এরকম সুন্দর শেকড় বেরিয়ে যাবে। যেহেতু ড্রাগন গাছের ডালের শেকড় মাটির নিচের তুলনায় মাটির উপরে বেশি হয়। এই দেখো বসাতে গিয়ে আমার এক হাতে যেহেতু ফোন আছে, ওই জন্য চারাটাই আমার পড়ে গেল। আবার আমি দ্বিতীয়বার এই চারাটাকে বসিয়ে দিলাম। আর এটাকে আমি সুন্দরভাবে এবার মাটি দিয়ে সুন্দর করে গাছটাকে বসিয়ে দেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার পাশে থেকো তোমরা।